গতকালকে আমাদের হরফে জরের বাকি ছিল একটা মুজ মুনজু। দেখেন মুজ মুনজু হরফে জর, এই মুজ মুনজু অর্থ হয় যাবত। কি হয় রে? যাবত। মুজ মুনজু দুইটার সেম ব্যবহার। আমার দিকে তাকাবেন, অমনোযোগী হবেন না, এদিকে কিতাবের দিকে তাকানোর দরকার নাই। মুজ মুনজু অর্থ কি? যাবত। আমরা বাংলাতে যাবত বলি না, যাবত। দেখেন এটা ইংলিশের মধ্যে ব্যবহারটা বুঝলে খুব ইজিলি বোঝা যায়। এই মুজ মুনজু ইংলিশের মধ্যে সিন্স আছে না? এই সিন্স, এই সিন্স এর ব্যবহারটা কি? যাবত। কি রে? যাবত। ইংলিশের মধ্যে দুইটা ব্যবহার, একটা হচ্ছে সিন্স আর একটা হচ্ছে ফর। আপনারা তো জানেন ইংলিশের মধ্যে এক্সপার্ট আছে, ইংলিশে বোঝাতে হয় আর কি আপনাদের। সিন্স এবং কি? ফর। তো দেখেন একটা বিষয়, এই মুজ মুনজু সিন্স এবং ফর সেম ব্যবহার। এরকম না মুজ মানে সিন্স, মুনজু মানে ফর, এরকম না, দুইটা মানে কি? সিন্স ফর। কথাটা বুঝে গেছে? এখন দেখেন এই যে মুজ মুনজু, এটা দুইটা ব্যবহার, একটা হচ্ছে আউয়ালে মুদ্দাত, কি বলছি? আরটা হচ্ছে জামিয়ে মুদ্দাত। মুদ্দাত মানে সময়, আউয়ালে মুদ্দাত লম্বা তা ভেবে দেখি, যেহেতু উর্দু দেখতেছি, এটাও ফার্সি লিখছি না, আউয়ালে মুদ্দাত, তাহলে তারা এভাবে দিব ইয়েস, ওরকম দিলে ভুল হয়। এটা আউয়ালে মুদ্দাত, জামিয়ে মুদ্দাত। আউয়ালে মুদ্দাত, মুদ্দাত শব্দ তো বোঝেন সময়। আউয়ালে মুদ্দাত মানে শুরুর সময়, মানে সময়ের শুরু আর কি। আউয়ালে মুদ্দাত মুজামুদ মিলাই সময়ের শুরু। আর জামিয়ে মুদ্দাত সময়ের সামগ্রিকতা, টোটাল সময়। কি সময়? টোটাল সময়। আরটা হচ্ছে একটা হচ্ছে সময়ের শুরু, আর একটা হচ্ছে টোটাল সময়। আমি আপনাদের বাক্য বলি, আমি জায়েদকে তিন দিন ধরে দেখিনি। আমার দিকে তাকান, আমি জায়েদকে, তার টোটাল সময় কত? টোটাল সময় কত? আমি জায়েদকে শুক্রবার থেকে দেখিনি, টোটাল সময় কত? বুঝাচ্ছে? বুঝা না। বলছি শুধু কি শুক্রবার থেকে দেখিনি, তার মানে আউয়াল সময়টা আছে, কখন থেকে দেখিনি, কিন্তু টোটাল কয়দিন দেখিনি সেটা উল্লেখ নাই। তাহলে একটা হচ্ছে আউয়ালে মুদ্দাত, তাহলে একটা বলছে আউয়ালে মুদ্দাত, আরটা বলছে কি জামিয়া মুদ্দাত, মানে টোটাল সময়টা বলে দেওয়া, আর আউয়ালে মুদ্দাত মানে সময় শুরু উল্লেখ থাকা। তাহলে এই সিন্স ফর বা এই মুজ মুনজু দুইটা অর্থ দিতে পারে, একটা হচ্ছে আউয়ালে মুদ্দাত, একটা হচ্ছে জামিয়া মুদ্দাত। বিষয়টা বুঝে গেছে? আউয়ালে মুদ্দাতের জন্য ইংলিশের মধ্যে ব্যবহার করে আমরা সিন্স, জামিয়া মুদ্দাতের জন্য ব্যবহার করি ফর। তো আবার আরবিতে এরকম না, মানে আউয়ালে মুদ্দাতের জন্য মুজ, জামিয়া মুদ্দাত সিন্স, এর মুনজু এরকম নয়। আরবিতে দুইটাই কি করতে পারেন, একসাথে ব্যবহার করতে পারেন। আমি দুইটা উদাহরণ লিখি, যেমন দেখেন মা, মা মানে না, রাআই তুহু অর্থ কি? আমি তাকে দেখিনি। মুনজু ইয়াউমিল জুমআতি, আমি তাকে জুমার দিন থেকে তাহলে জুমার দিন থেকে দেখিনি। কতদিন দেখিনি জানা নাই, কিন্তু আউয়ালটা জানা আছে।
জানা নাই,
এটা কি বোঝাচ্ছে অর্থ? আউয়ালে মুদ্দাত। কি অর্থ বোঝাচ্ছে রে? আউয়ালে মুদ্দাত। ঠিক আছে, এখানে ইয়াউমিকে জায়গা দিছে,
বন্ধু
ইয়াউমিকে জায়গা দিছে মুনজু, জুমা থেকে জায়গা দিছে ইয়াউমুন শব্দ বলেন না, মুজাফিরে কেন বলতেছেন? ইয়াউমুন শব্দ মুজাফ হিসেবে মুজাফিরে কি দিছে? জার দিছে, মানে জর প্রদান করছে। বিষয়টা বুঝে গেছে? তাহলে এটাকে জার দিছে মুনজু, এটাকে জার দিছে ইয়াউম। কথাটা বুঝে গেছে না বুঝেন নাই? দুইটা দুই কারণে কি হয়েছে? জার হয়েছে। তাহলে মা রাআইতুহু মুনজু ইয়াউমিল জুমাতি, আমি তাকে জুমার দিন থেকে দেখিনি।
দেখিনি,
তারপর দেখেন মা রাআইতুহু মুনজু ইয়াউমাইনি, আমি আপনাদের জন্য সহজ উদাহরণ লিখলাম, আর উপরে উদাহরণ লিখলে ঝামেলা করতেন, তিন দিন চার দিন বলে আর টাকা দেবো যেতে হতো দুই দিন দেখেন মা রাআইতুহু, আমি তাকে দেখিনি, মুনজু ইয়াউমাইনি, কয়দিন ধরে?
অনেক দুই দিন ধরে
দুই দিন যাবত দেখিনি। তাহলে এটা আউয়াল মুদ্দত না জামিয়ে মুদ্দত? টোটাল সময়টা বলে দিছে দুই দিন। বিষয়টা বুঝে গেছে? তাহলে এটা কি মুদ্দত? জামিয়ে মুদ্দত। ইয়াউমাইনি কোন হালতে আছে? হালতে হালতে জ্বর। কোন কোন ইসিমে?
তাসনিয়া তাসনিয়া
কোন ইসিমে? মূলত কি ছিল এটা? ইয়াউমানে। ইয়াউমানে কি হয়েছে? এটা হালতে জ্বর কিভাবে বুঝছেন? এর পূর্বে হরফে জর আসছে। আচ্ছা, রুব্বা মানে কম, রুব্বা মানে কি বোঝানো? কম বোঝানো। কম মানে কম আর মনে করেন রুব্বা কারিন, আপনি কোরআন শরীফে একটাই বলছি না, রুব্বা কারিন লিল কুরআনি ওয়াল কুরআনু, হাদিস শরীফের মধ্যে রুব্বা কারিন লিল কুরআন, কোরআনের কিছু পাঠক রয়েছে। রুব্বা কম, রুব্বাটা কমও বোঝাতে পারে বেশিও বোঝাতে পারে। রুব্বা কারিন মানে কোরআনের খুব কম পাঠক আছে যাদেরকে কোরআন কি করে? লানত করে। অথবা রুব্বা তো বেশি, রুব্বা করে কোরআনের এমন অনেক পাঠক আছে যাদেরকে কোরআন কি করে? লানত করে। তাহলে রুব্বা তো কমও হতে পারে বেশি হতে পারে। ওয়াও তা দুইটা কসমের জন্য, কিসের জন্য রে? ওয়াও যখন হরফে জর আমার দিকে, ওয়াও যখন হরফে জর হবে আর কিছু হবে না, শুধু কসম বুঝাবে। কি বুঝাবে? যেমন ওয়াল্লাহি, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি মানে আল্লাহর কসম। আচ্ছা, ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহ ইসমে জালালাকে সেট দিছে কি? ওয়াও হরফে জর। অনুপাত আল্লাহি তার কসম, তাল্লাহি মানে আল্লাহর কসম, তার কসমের জন্য। ওয়াল্লাহি যে কথা, তাল্লাহি একই কথা। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? আচ্ছা, হরফে জর আরেকটা বিষয় বলি আমি, যেমন দেখেন ওয়াল্লাহি এটা নিয়ে বলি আমি দু একটা বাক্য লিখি। দরাবা, এটা নিয়ে মূল কথা হচ্ছে এটা নিয়ে, দরাবা জাইদুন ফিদ-দারি, তারপর দরবা যাইদুন ফিদ্দার, যাইদুন ফিদ্দারি, দুইটা বাক্য দেখেন, আমরা প্রথমে দুইটা বাক্য অর্থ করব। দরবা যাইদুন, সবাই রেসপন্স করেন, ফিদ্দারি ঘরের মধ্যে, মানে ঘরে, মধ্যেটা বলতে হয় না, ঘরে বললে হয়। যায়েদ কোথায় মারলো? ঘরে মারলো। এবার দেখেন তো এই জিনিসটাকে যদি আমরা তৈরি করি একটা বিষয় বুঝবেন, আমরা এগুলো আপনাদেরকে আগে বুঝাইছিলাম, আপনারা এগুলো অনেকে জানেনও। এটা ফিটা হরফে জর না? জি। এটা প্রথমে বুঝে নিই, ফিটা হরফে জর না? জি। ফির পর যেটা সেটা কি? মজরুর। জর মজরুর মিলে স্বাভাবিকভাবে বলা হয় মুতাআল্লাক। কি বলা হয়? কি মিলে?
জর মজরুর মিলে মুতাআল্লিক।
কি মিলাতে হয় না? জর মজরুর মিলে কি বলা হয়? মুতাআল্লাক। মুতাআল্লাক মানে সম্পৃক্ত বিষয়, যার প্রতি সম্পর্ক করা হয় মুতাআল্লাক, যাকে সম্পর্ক করা হয়, যাকে। একটা বিষয় মাথায় রাখবেন, হরফে জর অর্থ কি বলছিলাম? যে হরফগুলা যে হরফগুলা কাকে টানে, শোনা টানে কাকে?
টানে বা আকর্ষণ মজরুরকে
দেখেন হরফে জর তার মজরুরকে টেনে একটি ফেল বা শিবা ফেলের সাথে লাগিয়ে দেয়। বলেন হরফে জর
টেনে
একটা কার সাথে লাগিয়ে দেয়? ফেল বা শিবা ফেলের সাথে লাগিয়ে দেয়। হরফে জর তার মজরুরকে টেনে একটি ফেল বা শিবা ফেলের সাথে লাগিয়ে দেয়। সেটা বুঝেছে না বুঝেন নাই? হরফে জর তার মজরুরকে টেনে কি লাগিয়ে দেয়? একটি ফেল বা শিবা ফেলের সাথে লাগিয়ে দেয়। শিবা ফেল মানে কোন অবস্থায় মনে আছে? কি কি? ইসমে ফাইল, সিফাতে মুশাব্বাহ, ইসমে ফাইল মুবালাগা, এগুলো কি বলেছিলাম? ইসমে দরব কি বলেছিলাম? ইসমে আলাকে। বিষয়টা বুঝে গেছে? তাহলে এই শিবা ফেল, তাহলে কি বলছিলাম? হরফে জর টানে মানে কাকে টানে? মজরুর মানে যাকে টানা হয়েছে। মজরুর মান যার না হরফে জার, জার মানে কিসওয়ালা যিনি টানেন, মজরুর মানে যাকে টানা হয়। তো টানা টানি করে কোথায় নিয়ে যায়? ফেলের সাথে, নয়তো শিবা ফেলের সাথে। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? আচ্ছা তাহলে দেখেন আমি তো কি করে দরাবা ফেল জাইদুন ফাইল ফি জার, এভাবে লিখবেন জার, অথবা এভাবে লিখতে পারেন জার। মূলত হচ্ছে এভাবে জার, এটাও লিখতে পারেন। বলে জার লিখলে কেমন হবে? জরটা মাসদার, জাররা ইয়াজুরু জাররান, জারটা কি মাসদার, তখন মাসদার বিমানে কি হবে? মূলত হচ্ছে শব্দ এভাবে জার। তা আপনি যদি জার লেখেন তাহলে বলবেন মাসদার বিমানা ফাইল। ক্লিয়ার? আচ্ছা এরপর আদার কি হবে? মাজরুর। জার মজরুর মেরে কি বলেছিলাম?
মুতাআল্লিক, সম্পৃক্ত বিষয়।
মুতাআল্লাক মানে কি বলেছিলাম? সম্পৃক্ত বিষয়। এটা দেখেন মুতাআল্লাক আমি প্রথমে প্রচলিত তো কি করি? মুতাআল্লাক ফেল ফাইল মুতাআল্লাক মিলে জুমলায়ে ফেলিয়ায়ে এখন একটা প্রশ্ন আসে না, যেহেতু ফিদ্দারটা কি রকম ফেলের সাথে লাগাইছে, একটা বিষয় দেখেন, ঘরের মধ্যে কি মারা, না জায়েদকে মারলো, জায়েদ মারলো, জায়েদ মারলো কোথায়? তাহলে ঘরটাকে নিয়ে মারার স্থানের সাথে লাগিয়ে দিচ্ছে না মারার সাথে, মানে মারাটা হয়েছে ঘরের সাথে, তাইলে এই ফিদ্দারটা কার সাথে সম্পৃক্ত হয়েছে? নাকি জায়েদের সাথে? কার সাথে? প্রশ্ন হচ্ছে মারাটা কোথায় হয়েছে, জায়েদ কোথায় নয়, জায়েদ মারছে কোথায়? ঘরে। তাহলে কার সাথে লাগাইছে? কার সাথে লাগাইছে? ফেলের সাথে। ঠিক আছে, তাহলে এটা কি বলছে? মুতাআল্লিক। দেখেন এই যে আমরা মুতাআল্লিক বলি, এটা হচ্ছে আমাদের সহজের জন্য, মানে ভারতবর্ষের যারা আমরা মানে বাংলাদেশ, ভারত, পাকিস্তান যারা আরবি চর্চা হয়, আফগানিস্তান, এখানে সহজের জন্য কি বলা হয় রে? এখন কিন্তু আমরা এটা বলতেছি যারা স্মার্ট আরবি জানে, শুদ্ধ বিশুদ্ধ আরবি কিতাব পড়ে, আরবি কিতাব বুঝে বা আরবি ইসতিলাহ, আরবি পরিভাষা বুঝে, তারা মুতাআল্লিক বলে না। তাদের জন্য বলতে হবে এই মুতাআল্লিকটা দুই ধরনের হয়, একটা হচ্ছে জরফে লফজ আর একটা হচ্ছে জরফে মুস্তাকার। জরফে লফজ, জরফে মুস্তাকার, একটা জরফে লফজ আর একটা আজকে শুধু আলোচনা করব জরফে লফজকে জরফে লফজ কেন বলে, জরফে মুস্তাকার না, জরফে লফজ কি জিনিস, জরফে মুস্তাকার কি জিনিস। আজকে ভালো করে বুঝে গেলে কালকে আমরা আলোচনা করব লফজকে লফজ কেন বলে, মুস্তাকারকে মুস্তাকার কেন বলে, বিষয়টা বুঝে গেছে? তাহলে আমরা মুতাআল্লিক লিখবো না, আরবি পরিভাষা ব্যবহার করবো, নয়তো জরফে লফজ নয়তো জরফে কি মুস্তাকার। এটা তো বুঝলাম তাই না? আচ্ছা, এবার আমরা একটা জিনিস দেখাই, জরফে মুস্তাকার কখন হবে, জরফে লফজ কখন? আমরা কি মুতাআল্লিক লিখবো? মুতাআল্লিক এটা কি ভুল? না, ভুল না বাবা, এটা কি কি পরিভাষা? উর্দু পরিভাষা। কি পরিভাষা বলেন না? আর আরবি পরিভাষা হচ্ছে আমরা তো কি করতেছে আরবি, সুতরাং পরিভাষা ব্যবহার করবো কার? আরবি। আর এই পরিভাষাগুলো ব্যবহার করলে অনেক ফায়দা হয়। কি ফায়দা? আপনি যখন আরবি কিতাব পড়বেন হঠাৎ করে জরফে লফজ আসছে, এখানে মুতাআল্লিক লিখবে না, না লিখবে মুতাআল্লিক না, এরকম মুতাআল্লিক লিখলে সামনে আপনারা মফউল বিহি পাবেন, সেগুলোকে আরবিতে মুতাআল্লিক বলে। সামনে আপনারা মফউল বিহি হয়, আপনি পড়ছেন না, নামটা পড়ছেন না মফউল বিহি, মফউল বিহিকে আরবিতে কি বলে রে? মুতাআল্লিক বলে। তখন আ করে বলে দেখবেন কিরে এদিকে জন্ম মজরুর নাই, কি নাই, কিছু নাই, মুতাআল্লিক বলতেছে, কোথায় যাবো আমি এগুলো নিয়ে? বিষয়টা বুঝতেছেন? সেজন্য এই ইস্তারাগুলো বুঝতে হবে, জরফে লফজ, জরফে মুস্তাকার। এই এই তরকিবগুলো করা মানে এটা স্ট্যান্ডার্ড লেভেলের তরকিব। কি লেভেলের তরকিব? দেখেন এবার তাহলে জরফে লফজ কখন হয়, জরফে মুস্তাকার কখন হয়? এদিকে যদি জার মজরুর, আচ্ছা জার মজরুর মুতাল্লাক হয় না? বলে না, জার মজরুর কি হয়? কার সাথে? ফেল বা শিবা ফেল, যার সাথে মুতাল্লাক হয়। আবার বলতেছি, যার সাথে মুতাল্লাক হয় সে ফেলটা বা শিবা ফেলটা যদি উল্লেখ থাকে, আবার যার সাথে মুতাল্লাক হয় সে ফেলটা বা শিবা ফেলটা উল্লেখ থাকলে জরফে লফজ। সেটা কি? তাহলে এখানে ফিদ্দার মুতাল্লাক কার প্রতি হয়েছে? তো দরবারে উল্লেখ আছে না নাই? তাহলে এটা কি হবে? জরফে তাহলে আমরা মুতাআল্লাক না লিখে কি লিখবো? জরফে লিখবো। বিষয়টা ক্লিয়ার? আমার কথাটা বুঝতে কি লিখবো? জরফে লকব। এবার ভিন্ন বিষয়, যদি জার মজরুরের মুতাআল্লাকটা উল্লেখ না থাকে, মুতাআল্লাক ফেল অথবা সেভাবে এটা উল্লেখ না থাকে, তখন বলবো জরফে মুস্তাকার। কি বলবো? জরফে মুস্তাকার। যেমন দেখেন, জাইদুন ফিদ-দারি, ফি লেখার সময় ইয়ার নিচে নুক্তা বারবার খেয়াল রাখতে হবে, আমরা ইয়ার নিচে নুক্তাগুলো দিই না, খেয়াল রাখতে ঠিক আছে? ফি লেখার সময় কারণ ইয়াটা উচ্চারিত হচ্ছে, তো এই ইয়ার নিচে কি দিতে হবে? জাইদুন ফিদ-দারি। যদি নুক্তা না দেন ভুল হবে আরবিতে। আপনারা রিসেন্ট যেগুলো ডিকশনারি আছে আরবি আরবি টু আরবি ডিকশনারি, ওগুলোর মধ্যে দেখেন সবগুলোতে নুক্তা দেয়া আছে। শুধু রিসেন্ট না, একদম শুরুতে যে কি লেখা হয়েছিল, অভিধান লেখা হয়েছিল, সবার সবার প্রথম অভিধান লেখা হয়েছিল, এটার নাম হচ্ছে আল আইন, কিতাবুল আইন। কি রে? এরপর কিতাবুল জিম। প্রথম হচ্ছে কি কিতাবুল আইন, এটা অভিধানের নাম। সর্বপ্রথম অভিধান লিখিত হয়েছে ইমাম খলিল নাহাবি। নাহাবি ওনারা তাবেঈ ছিলেন, কি ছিলেন যে ওনারা সাহাবী যুগের মানুষ, তারা বুঝতেন। প্রথম লিখছে এই কিতাবুল আইনটা। ওখানের মধ্যেও ওটা এখনো আছে, মার্কেট দুনিয়া থেকে চলে যায় না, এটা চার খন্ডে মিশর থেকে ছাপা হয়েছে। কথাটা বুঝতে হয় কিতাবুল আইন, এটার মধ্যে দেখেন এই অক্ষরগুলো কেমন, সেটা বুঝে গেছে। তা আমাদের মধ্যে এই যে একটা নুক্তা মুক্তা দেয় না কেন? ওই উর্দু ভাষার প্রভাব, উর্দু ভাষার নুক্তা আছে নিচে, বলে না, উর্দু ভাষার নুক্তা আছে, এজন্য কি নাই আমাদের এখানে নুক্তা নুক্তা কিচ্ছু নাই, ঠিক আছে? অনেক ভাবে দলিল দেওয়া যায় যে আমাদের আরবির মধ্যে কিসের প্রভাব আছে? উর্দু ভাষার প্রভাব আছে। আচ্ছা, জাইদুন ফিদ্দারি, জাইদুন ফিদ্দারি, তাহলে জায়েদ কিসের মধ্যে? জায়েদ কিসের মধ্যে? এখন যদি আচ্ছা একটা বিষয় বলুন তো, প্রথমে জায়েদ ঘরে, ঘরের মধ্যে মানে জায়েদ ঘরে, আমার দিকে সবাই, জায়েদ ঘরে আছে, ঘরের মধ্যে মানে জায়েদ ঘরে আছে না? ওই জায়েদ ঘরের মধ্যে মানে কি? আচ্ছা, জায়েদ ঘরে আছে, বাক্যটা পরিপূর্ণ বাক্য না অপরিপূর্ণ বাক্য? রেসপন্স করেন, পরিপূর্ণ বাক্য না? জায়েদ ঘরে আছে, তো পরিপূর্ণ বাক্য হলো দুই অবস্থা, হয়তো জুমলা ইসমিয়া, বলতো কি হবে? আপনাদের আকলে কি বলে? আমরা এখন ইসমিয়া কিন্তু আলোচনা করি না, তারপর আকল যাচ্ছে ইসমিয়া দিয়ে, কারণ এখানে কোনো কি নাই, বিষয়টা বুঝে গেছে? তাহলে আর জুমলা ইসমিয়ার মধ্যে কয়টা অংশ থাকে? কি কি? মুবতাদা, খবর। তাহলে মুবতাদা খবর চিহ্নিত করতে হবে না, কাকে নিয়ে কথা বলতেছে? তাহলে জায়েদ কি হবে? এই কথাটা বুঝছেন আপনারা? এটার জন্য তার আমাদের কিতাব জুমলা ইসমিয়া এখন ধরতে হয় নাই, মুবতাদা। এখন ফিদ দার আছে না, ফিটা কি? হরফে জার। এভাবে লিখবেন, এভাবে লিখলেও কি বলছি? সঠিক বলছি, ঠিক আছে? তবে লিখবেন এভাবে জার আর আদার মজরুর। জার মজরুর মিলে কি বলছিলাম? জরফ লফজি হবে নয়তো জরফ মুস্তাতির হবে। বুঝতে হবে ফিদ্দার ঘরের মধ্যে, তো ফিদ্দারটা মুতাল্লাক হবে একটা ফেলের সাথে বা শিবা ফেলের সাথে কিছু আছে এখানে? ফেল আছে, শিবা ফেল আছে, তার মানে একটা মেনে নিতে হবে, না থাকলেও কি করতে হবে? কারণ জার মজরুর মুতাল্লাক সব সময় ফেল বা শিবা ফেলের সাথে লাগবে, মেনে নিতে হবে এটা আপনাকে, না থাকলে তুলে আনতে হবে এটাকে। বিষয়টা বুঝে গেছি? তো দেখেন এখন জার মজরুর মিলে মুতাল্লাক হয় না, বলতেছে না, এখন তো এটা উল্লেখ নাই আছে, তাহলে আমার কাছে মানতে হবে। কি কি করতে হবে? মানতে হবে। এখন একটা বিষয় আছে, আরো লম্বা আলোচনা। এই মুতাল্লাকের দুই অবস্থা, কয় অবস্থা? আম খাস। আম ওয়া মুতাল্লাক। আমার দিকে সবাই যদি বাক্যের মধ্যে উল্লেখ না থাকে সে মুতাল্লাকের কয় অবস্থা? হয়তো মুতাল্লাক ফেল বা শিবা ফেলটি আম হবে, নয়তো কি হবে? আম মানে কি? নাকি ম্যাঙ্গো? কি ব্যাপক। আর খাস মানে দেখেন আম মানে হচ্ছে যখন কোন মুতাল্লাক ফেলকে নির্ধারিত থাকে, মানে যে কোনো একটা ধরতে পারবেন, এটা কি বলা হয় ফেলে আম। আমি আপনাদের সহজ বলি চারটা মাসলা লিখব, কোন, সুবুত, হুসুল, উজুদ। কয়টা লিখছি? কি বলছি? কোন, সুবুত, হুসুল, উজুদ। শুধু ভাষা লিখছি আর কি, আরবিতে হচ্ছে কোনুন, সুবুতুন, হুসুলুন, উজুদুন। কয়টা লিখছি? এই চারটার অর্থই সেম। চারটার অর্থ হচ্ছে আছে। চারটার অর্থ কি? কি বলেছি? কোন, সুবুত, হুসুল, উজুদ। আর এটা বললে আল কৌনু, আস সুবুত, আল হুসুল, আল উজুদ। বললাম না, আরবি শব্দ বললে আলিফ লাম দিয়ে বলবেন, তাহলে আল কৌনু, আস আল আল উজুদ। আর উজুদ বললে এক কথায় কোন, সুবুত, হুসুল, উজুদ। কয়টা বললাম? এই চারটা এমন মাসদার, এগুলো মাসদার না, এই চারটা এমন মাসদার যেখানের সাথে লাগাবেন সেখানের সাথে ফিট হবে এগুলো, মানে অর্থ সেম থাকবে, অর্থের মধ্যে কোনো বিকৃতি হবে না। আমার কথাটা বুঝেন নাই? কোন, সুবুত, উসুল, উজুদ যে কোনো একটা যেখানে লাগাবেন সেখানে কি থাকবে? অর্থ সেম হবে। অর্থ কি হবে? এই জন্য এটাকে বলা হয় ফেলা, মানে এটা সর্বসাধারণ, যেখানে যায় সেখানে ফিট হয়ে যায়, এই জন্য কি বলা হয় ফেলা। মানে কি বলছি? মানে যেখানে যায় সেখানে কি হয়ে যায়? ফিট হয়ে যাবে। আপনার অর্থ চিন্তা করতে হবে, এখান থেকে একটা বসাই দিলে হয়ে গেছে, এই জন্য কি বলা হয় ফেলে আম। আরেকটা আছে ফেলে খাস বা মুতাআল্লাকে খাস। মুতাআল্লাকে খাস মানে নির্দিষ্ট কিছুকে মাসুম মানা। কাকে মানা? লম্বা আলোচনা আসতে এদিকে তাকান। জাইদুন ফিদ্দার, জায়েদ ঘরের মধ্যে, তাহলে আমার কাছে মানতে হবে কিনা একটা কি মানবো? নয়তো ফেল, নয়তো ফেল, ওই না দিয়ে তুমি এরকম করতেছ কি জন্য? নয়তো ফেল, নয়তো তাহলে দেখেন কোন, সুবুত, হুসুল এগুলো কি ফেল না শিবা ফেল বলেন তো?
এগুলো মাসদার, কোনো ফেলও না। তাহলে মানতে হবে নয়তো ফেল। তাহলে আপনি কোন থেকে শিবা ফেল মানে ইসমে ফাইল মানেন? কোন থেকে কি রে? কা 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 উইনুন থেকে ইনুন আর কি, কা ইনুন। যদি সুবুত থেকে মানি সাবিতুন, যেটা আমাদের সব সময় প্রচলিত সাবিতুন। হুসুল থেকে মানলে উজুব থেকে মানলে ওয়াজিব। তিনটার অর্থ হইছে, তিনটার অর্থই সেম। তাহলে আমি কি মানলাম এখানে সাবিতুন, যেটা আমাদের প্রচলিত আছে। আপনারা কাইনুন টাইনুন এগুলো বললে বুঝবেনও না, কথাটা বুঝে গেছে? কাইনুন এগুলো বুঝবেন না, আপনারা কি বুঝবেন? সাবিতুন, সাবিতুন ধরেন। তাহলে জাইদুন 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 সাবিতুন। তাহলে জাইদুন সাবিতুন ফিদ্দার, জাইদুন সাবিতুন ফিদ্দার। তাহলে আমরা সাবিতুন পাইছি কিনা? এখন আসেন এই সাবিতুন শব্দটাকে এবার দেখেন কাকে? আচ্ছা সাবিতুন এটা ইসমে ফাইল না? ইসমে ফাইল তো জমির থাকে কিনা? সাবিতুন যেটা জমির আছে কিনা? কার থেকে ফিরতেছে? কার থেকে ফিরতেছে? তো জাইদ থেকে ফিরলে জমিরটা কি মানবো? হুয়া। তার মানে জাইদের ভিতরে কি, সাবিতুন ভিতরে কি আছে? হুয়াটা কার থেকে ফিরতেছে? কথা বলে এর আগে ফাতেমা থাকতো তখন কি আমি সাবিতুন বলতে পারতাম? কি হতো? সাবিতাতুন। এই বিষয়টা এবার বুঝছেন? আমরা আরো প্র্যাকটিসে যাব। জাইদুন সাবিতুন ফিদ্দার। তাহলে দেখেন এটা মেনে নিছি আগে আগে ছিল, তাহলে এটাকে আমরা জরফে লঘু বলবো মুস্তাকর বলবো? মুস্তাকর। জরফে মেনে নিতে হলে মুস্তাকর, জরফে মুস্তাকর। তাহলে সাবিতুন শিবা ফেল প্লাস ফাইল, এবার লিখতে হবে শিবা ফেল প্লাস ফাইল। শিবা ফেল ফাইল মানে কি বলছিলাম? শিবা জুমলায়ে ইসমিয়া, ইসমিয়া হয়ে কি হবে? দেখেন এখন শিবা ফেল শিবা জুমলা ইসমিয়া, এখানে জরফে মুস্তাকর আছে না, এটা সে এখানে মিলাবেন, মানে শিবা ফেল ফাইল জরফে মুস্তাকর, কারণ এই জরফে মুস্তাকরটা কার সাথে মিলছে? তাহলে একসাথে মিলাবো। শিবা ফেল ফাইল জরফে মুস্তাকর মিলে শিবা জুমলায়ে ইসমিয়া। আগে আছে কি? এখন লাগবে কাকে? মিলে কি হয়েছে? খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। তরিকটা বুঝছেন? আরেকটা করি দেখেন, ফাতিমাতু ফিল গুরফাতি। এই অর্থ কি রে? কক্ষে, কক্ষে কি আছে? তো আছে যখন অর্থ আছে ওই চারটা থেকে আম কি আছে রেডিমেড আর কি, রেডিমেড এখান থেকে একটা নিয়ে ফেলবেন, আমার রেডিমেড। তো এখন দেখেন ফাতিমাতু ফিল গুরফাতে, এটাও তো জুমলা ইসমিয়া। তাহলে ফাতিমা কি? মুবতাদা। ফাতিমা বলে ফেল, কে বলছে না ফাতিমা ফেল? বলছে না ফাতিমা কি? মানে শুরুতে আসতে এক অবস্থা। দেখেন ফিটা কি? হরফে জার। আল গুরফা তাহলে জার মজরুর আছে কিছু না মেনে নিতে হবে। তাহলে এটা কি হবে? জরফে মুস্তাকার।
এবার একটা মানতে হবে, কি মানবো? কোন উসুল, কোন সুবুত, উসুল, উজুব, যে কোন একটা থেকে আপনি চাইলে ইসমে ফাইল মানেন, চাইলে ইসমে মফউল মানেন, চাইলে ফেলে মাজি মানেন, চাইলে ফেলে মুজারে মানেন, যেটা ইচ্ছে সেটা মানেন। আমার লাগবে নয়তো শিবা ফেল, নয়তো কি ফেল। ফেল মানলে মনে করুন সুবুত থেকে মানলাম, তাহলে সাবাতা, সাবিতা না সাবাতা ফেল মাজি। আর মুজারে বললে ইয়াসবুতু, ইসমে ফাইল বললে ইসমে মফউল বললে মাসবুত। ঠিক আছে। এখন আমরা মনে করি ফেলে মাজি বললাম, যদি ফেলে মাজি মানেন মানে জাইদুন সাবাতা ফিল গুরফা, তখন কি হবে? জায়েদ কক্ষে ছিল, কারণ ফেলে মাজি সাবাতা না, তখন কি হবে? ফাতেমা আমরা কি ফাতেমা কক্ষে ছিল বুঝতে যাচ্ছি না আছে এটা বুঝতে যাচ্ছি?
ছিল।
যদি ছিল বুঝতে চান তাহলে আপনি সাবাতা মানবেন। কি মানবেন? সাবাতা। বা মুয়ান্নাস হলে সাবাতা, মুয়ান্নাস হলে কি সাবাতা। তাহলে আমি যদি কেন মানি ফাতিমাতু সাবাতাত, নাকি সাবাতা মানবো যে ফাতিমার সাথে মিলাই মিলাই করতে হবে না, জমির ফিরতেছে তো সাবাতা জমি কার দিকে ফিরতেছে? ফাতিমার দিকে। তাহলে ফাতিমাতু সাবাতা ফিল গুরফা অর্থ কি হবে? ফাতেমা কক্ষে ছিল। আর বলতে পারছি ফাতেমা কক্ষে আছে, মানে বর্তমান আছে না, তাহলে ফেলের মধ্যে ইউজ করতে পারবো কিনা? তাহলে কি বলবো? ফাতিমাতু ইয়াসবুতু, ফাতিমাতু ইয়াসবুতু তাসবুতু, ইয়াসবুতু না তাসবুতু, তাসবুতু। তাহলে ফাতিমাতু তাসবুতু ফিদ্দার, সেম ফাতিমাতু তাসবুতু। আবার চার ইসমে ফাইল বলতে পারবেন ফাতিমাতু সা সা বিতুন না বিদাতুন, কারণ মুয়ান্নাস সাবিতাতুন। একটু আগে তো সাবিতাতুন দেখেছি না, এখন ফেলে মুজারা দিয়ে দেখাই। দেখেন তাহলে জরফে মুস্তাক কার সাথে? তাসবুতুর সাথে। কার সাথে? সাবিতুন যে অর্থ তাসবুতু একই অর্থ, ফেলে মুজারে এবং ইসমে ফাইল অর্থ সেম। সামনে বলবেন তাসবুতু ফেল জমিরে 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 হিয়া কি আপনারা হিয়া টাইপের লিখে দিবেন, হিয়া ফাইল, শুধু ফাইল ফাইল লিখে দিবেন না, এরপর পরবর্তী পারবেন লিখতে, আপাতত হিয়া উল্লেখ করবেন। এটা উল্লেখ করা মানে আপনি কি জমির মাঝে সেটা আমি বুঝবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে ফেল ফাইল এবং কে জরফ মুস্তাকিল কি নামে লিখতে হবে? এটা কি শিবা জুমলা বলেন না? এখানে শিবা ফেল মানছি না মূল ফেল মানছি? তাহলে শিবা ফেল না মূল ফেল? তাহলে শিবা ফেল বলবো নাকি জুমলায় ফেলিয়া বলবো? ফেলও আছে, ফাইলও আছে, জরফ আছে, জরফ মুস্তাকিল আছে, তাহলে কি করবো? জুমলায়ে ফেলিয়া, জুমলায়ে জুমলায়ে ফেলিয়া ইয়ে খবরিয়া হয়ে কি হবে? মুবতাদা মুবতাদা খবর মিলে।
কথাটা জুমলা ইসমিয়া খবরিয়া। বিষয়টা ক্লিয়ার? সবার বুঝে আসছে তো? না কারো বুঝে আসে নাই? সবাই বুঝছেন? এগুলো কি বলা হয়? ফেলে আম। তাহলে দেখেন তো যেটা কিছু নেওয়া যাচ্ছে না, এই জন্য এগুলো কি বলা হয়? আর কিছু আছে ফেলে খাস। ফেলে খাস মানে কোন সুবুত উসুল যা না সেগুলো হচ্ছে কি? আচ্ছা মনে করো আপনি বলতে যাচ্ছেন দেখি ফাতেমা ঘরের মধ্যে, ঘরের মধ্যে আসে বলতে যাচ্ছেন, আপনি বলতে যাচ্ছেন যে ফাতেমা ঘরের মধ্যে ঘুমাইছে, তাহলে অন্তত আপনি যারা কেউ জানে, এমনি মানুষকে যখন বলা হবে ফাতিমা তো বিদ্যা, ওরা কি বুঝবে? কিন্তু আপনি অর্থ নিতে যাচ্ছেন ফাতেমা ঘরে ঘুমাচ্ছে, তাহলে এটা খাস না, আপনার জন্য নির্দিষ্ট অর্থ এটা নাকি না? নির্দিষ্ট অর্থ কি না? এই জন্য এখানে কি বলা যাবে না, কোন উসুল বলা যাবে না। এখানে বলতে হবে ফাতিমা তু নামাত ফিল গুরফা, ফাতেমা ঘরে ঘুমালো, তাহলে মাঝি হলে ফাতেমা ঘরে ঘুমাচ্ছে, নামা ইয়ানুমু অথবা নামা ইয়ানামু দুইটা বলতে পারেন, ঠিক আছে? অথবা নামা ইয়ানামু বলে আমরা, তাহলে ফাতেমা তু ইয়ানামু তানামু, ফাতেমা তু তানামু ফিল গুরফা, তাহলে এটা আপনি নির্দিষ্ট করে অর্থ নিছেন কিনা, এই জন্য ফেলগুলো কি বলা হয়? অথবা বলতে চাচ্ছেন ফাতেমা ঘরের মধ্যে পড়তেছে, এটাও ফেলা হাস না, পড়তেছে এটা আপনি ছাড়া কেউ জানে না, বিষয়টা বুঝে। তাহলে ফেলা হাস আর আম বুঝছেন তো? আপনি চাইলে ফেলা হাস মানতে পারবেন। ফেলা আম কয়টা? কোন সুবুত উসুল।